আজকে আমাদের বিপিএল গভর্নিং কাউন্সিলের মিটিং ছিল। তো মিটিংয়ের মধ্যে যে ডিসকাশনগুলো হয়েছে এবং যে ডিসিশনগুলো নেওয়া হয়েছে সেগুলো মিঠু ভাই ব্রিফ করবেন as a member secretary of B P L governing council. তো তারপরে আমরা কোয়েশ্চেন অ্যান্সারগুলো আপনাদের ফলো আপ করবো।
হ্যাঁ, আচ্ছা, আপনারা জানেন যে রিসেন্টলি তিন চার দিন আগেই গভর্নিং কাউন্সিলটা রিকনস্ট্রাক্ট করা হয়েছে। সো তারপর থেকে আমরা প্রথম কথা আমাদের ডিসিশনটা নিতে হয়েছে যে এত শর্ট টাইমে আমরা বিপিএলটা করব কি করব না। সো ফার্স্ট থিং হচ্ছে যেটা I am delighted to announce যে আমরা বিপিএল সেদিনও লাস্ট প্রেস কনফারেন্স বলেছি যে board has decided to hold the B P L. Timing হচ্ছে মিড ডিসেম্বর থেকে মিড জানুয়ারি এই উইন্ডোটাতে। হুম আর আপনার আমাদের তো এটা জানেন যে এটা নতুনভাবে শুরু হচ্ছে, কারণ আগের যত টিমের সাথে কন্ট্রাক্ট ছিল এগুলি শেষ হয়ে গেছে। সো এখন যেটা হচ্ছে যে আমাদের এই কালকেই ইওআইটা আসবে কাগজে। আর এখানে যেটা হয়েছে যে আমরা যেটা এবার ইওআইতে করেছি যে দশটা রিজন, দশটা রিজনের বলেছি নাম। হ্যাঁ, এইখান থেকে আমাদের যে উইন্ডোটা আছে এই বছর যেহেতু শর্ট টাইম, আমরা comfortable with a five team, তাই বলে যে ছয়টা সাতটা হবে না, হ্যাঁ সেটা বলছি না, কিন্তু কথাটা হচ্ছে we are comfortable with this এক মাসের উইন্ডোতে পাঁচটা টিম নিয়ে করার। সো আমাদের প্রায়োরিটি হচ্ছে যে প্রথম পাঁচটা টিম। কিন্তু আপনারা জানেন যে গত বিপিএল টিপিএলে যেই সব প্রবলেম আমাদের হয়েছিল বেসিক্যালি ফ্র্যাঞ্চাইজি নিয়ে হয়েছিল। তো selection of franchise we will be very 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 strict, মানে ফাইন্যান্সিয়ালস ঠিক না থাকলে, ম্যানেজমেন্ট ঠিক না থাকলে, হ্যাঁ আপনি বড় গ্রুপ হয়তো হচ্ছেন, ফাইন্যান্সিয়াল ভালো, কিন্তু আপনার ক্রিকেট ম্যানেজমেন্টেরও তো লোক নিয়ে করতে হবে। এইসব এইসব বেসিক্যালি আমরা দেখব। আর আরেকটা হচ্ছে যে এখানে অনেক মিডিয়াতে আমরা দেখেছি যে আইএমজির কথাটা, যে আইএমজির কথাটা, আইএমজির সাথে কিন্তু কথা আগিয়ে যাচ্ছে। এটা যে হচ্ছে তারা বলেছে, অনেক জায়গায় দেখলাম কাগজে যে আইএমজি not interested to মানে অ্যাসিস্ট আস বা এটা, এটা কিন্তু ভুল কথা। তাদের সাথে আমাদের কন্ট্রাক্টটা অলমোস্ট দের, এই নেক্সট কয়েকদিনেই সই হয়ে যাবে এবং they are on board. And হয়তো পরিসরটা যেহেতু এবার ভেরি শর্ট, এই পরিসরটা হয়তো কম হবে, কিন্তু they are on board, we are starting very quickly. এই
তার মানে আইএমজি কি ফ্র্যাঞ্চাইজি ভাই, যে আইএমজি কাজের পরিসরটা কোন জায়গা দিয়ে কম?
না না না, সেটা তো এখনো এখনো বলতে পারছি না। মানে ব্যাপারটা হচ্ছে কি, আপনার সাত মাসের কাজ, পরিসরটা মানে কি সাত মাস আট মাসের একটা টুর্নামেন্টের কাজ, হ্যাঁ সেইটা আর দুই মাসে টুর্নামেন্ট করতে হইলে আপনি জানেন যে দুই নম দুই it is next to impossible. আমরা কিন্তু আমরা এই চ্যালেঞ্জটা নিয়েছি, এই চ্যালেঞ্জটা আমরা করব। তো পরিসরটা তখন আমরা যেরকম অলরেডি আমরা একটা ভেন্যু বাড়ানোর চিন্তা হচ্ছে, ইভেন মিডিয়া, লজিস্টিক, মার্কেটিং আর আমাদের গভর্নিং বডির পাইলট, এরা সবাই কিন্তু, আর ওইখানকার যে আমাদের ডিরেক্টর, তারা সবাই কিন্তু কালকে অ্যাকচুয়ালি ভিজিটে যাচ্ছে টু ভেনু টেনু রাজশাহীকে, রাজশাহী। তো আমরা দুইটা জানেন যে ভেনু আমরা বাড়াতে চাই, একটা ভেনু বাড়াতে পারবো যেহেতু ভেরি শর্ট টাইম। এখন এটার পরে আমরা বরিশাল ভিজিট করব, তখন ঢাকা, চিটাগং, সিলেটের সাথে যে কোনো একটা ভেনু অ্যাড হবে।
ফ্র্যাঞ্চাইজ বাছাইয়ের ক্ষেত্রে এবার আপনি আপনি বললেন যে ইম্পর্টেন্স দিবেন যে তাদের ব্যাংক ব্যালেন্স বা এইসবের ক্ষেত্রে ফাইন্যান্সিয়ালি, মানে এটা কি আপনারা নিজেরাই করবেন নাকি আইএমজি করে দেবেন?
ফাইন্যান্সিয়ালস আইএমজিও থাকবে, হ্যাঁ আইএমজিও থাকবে। শোনেন, এই আইএমজির সুবিধাটা হচ্ছে কি, they have run B I P L for so long another, so তাদেরও গাইডলাইন একটা নিচ্ছি, আমাদের নিজেদের গাইডলাইন নিচ্ছি এবং গাইডলাইন করছি, এবং আমরা করছি কি যে আগের এক্সপিরিয়েন্সের গাইডলাইন নিচ্ছি, যাতে আগের এক্সপিরিয়েন্সটা দরকার, কেন তারা কি ভুল করেছিল সেই ভুল যাতে আমরা আর করতে চাই না, নাহলে বিপিএল এর কিন্তু এটা বলতে পারেন রিলঞ্চ। সো রিলঞ্চে আপনাদের সবাই সহযোগিতা সহকারে এটারে সাকসেসফুল করলে দেশের জন্যেই কিন্তু একটা বিগ ক্রাউড।
ভাইয়া, আইএমজি কি কোনো গাইডলাইন দিয়েছে আপনাদেরকে এখন পর্যন্ত যে এভাবে এভাবে ফ্র্যাঞ্চাইজি চুজ করা যায় বা এভাবে করা যায়?
এমনি তো নানান প্রেজেন্টেশনে তো দিয়েছিলই, আমার কথাটা শোনেন, যখন সব কোম্পানি প্রেজেন্টেশন দিয়েছে আগে, এই যে দুই চার পাঁচ মাস আগে, তখন কিন্তু এরকম নানানজন নানান প্রেজেন্টেশন দিয়েছেন, আমরা we have gone through, so আমরাও একটু এক্সপিরিয়েন্স হয়েছি। এখন as a professional company I M G will help us.
ভাই, আপনি যেটা বললেন যে ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারি এই এই সময় আপনারা শুরু করতে চাচ্ছেন, that means যে ফেব্রুয়ারি পার হয়ে যাবে শেষ হতে হতে, এমন কিছু নাকি ওই ওকে এই মাঝখানেই আপনারা
না না না, ফেব্রুয়ারিতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, আমাদেরকে জানুয়ারিতে
এই মা এই মা এই মাসে শেষ করতে হবে উইন্ডোটা।
শেষ করতে হবে।
ও যেটা যে বললো ওয়ার্ল্ড কাপের আগে আমাদের শেষ করতে হবে। সো উইন্ডো হচ্ছে এই উইন্ডোটাই এটাই পাইলাম আমাদের জন্যে ভায়াবল হচ্ছে।
হ্যাঁ, যে ভাই একটু আরেকটু শেষ করি। আর ওই সময় আমরা যেটা জানতে পেরেছি বিগত সময়ে যে বইমেলার অনুমতিটাও পাওয়া যায়নি সরকার কর্তৃক। সরকারের সঙ্গে কি আপনাদের কোনো কথা হয়েছে যে ওই সময়ে বিপিএলটা আয়োজনটা আসলে করা যাবে কি যাবে না?
না, নির্বাচন তো আপনার ফেব্রুয়ারি মাসে ডেফিনেটলি গ্রিন সিগন্যালটা পেয়েই তো আমরা নিশ্চয়ই আমরা এটার এই উইন্ডোটা করা হয়েছে। আপনার সব কি, হ্যাঁ
মিঠু ভাই, এর আগে আপনারা বলছিলেন যে মোটামুটি পাঁচ বছর,
হ্যাঁ ভাই, কাটতে হবে না।
কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উত্তরটা তো শেষ করতে হবে।
হ্যাঁ ভাই, আপনি বলেন যে সরকার কনফার্ম করছে, বাট তারপরে যদি
না না, সরকার থেকে তো আমাদের সব কিছুতে ক্রিকেট বোর্ড সব কিছু আমাদের গ্রিন সিগন্যালটা তো এরকম একটা বড় পরিসরের টুর্নামেন্ট সারা বাংলাদেশে সিকিউরিটি সব কিছুই ব্যাপারে তো সরকারের থেকে আমরা গ্রিন সিগন্যাল না পেলে এটা তো আগিয়ে যাওয়া সম্ভব না।
সো বিপিএলটাও আপনার একটা একটা পজিটিভ ভাইব পেয়েছে।
ইয়েস ইয়েস, হ্যাঁ জি জি,
মিঠু ভাই আপনারা বলছিলেন যে আইএমজি কিংবা আপনার নতুন যেই ইয়েটা করবেন এই নতুন পরিসরে, আগে সব চুক্তি বাদ, তো এইবার যেই স্বল্প পরিসরে আইএমজি এবং আপনারা যে কাজ করবেন পাঁচটা টিম নিয়ে বলছেন, এই পাঁচটা টিমে কি পাঁচ বছরের জন্য পাবে নাকি শর্ট টার্মে এক বছরের জন্য পাবে?
না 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 না, এখন একটা জিনিস হচ্ছে পাঁচ বছরই জিনিসটা হচ্ছে যে ক্রাইটেরিয়া হচ্ছে আমরা যাদের দিব, দেখেন ছয়টা সাতটা আটটা টিমে কোনো বাধা নেই, কিন্তু আমাদের একটাই বাধা হচ্ছে যে আমাদের উইন্ডো এক হচ্ছে World Cup, basically World Cup, আমরা ইলেকশন টিলেকশন হয়তো ফেব্রুয়ারি ইলেকশন আপনারা বলছেন, এটার ক্রাইটেরিয়া থেকে ওয়ার্ল্ড কাপ শুরু হয়ে যাবে। সো ওয়ার্ল্ড কাপের আগে ফার্স্ট অফ অল আমাদের টিমের জন্য সুবিধা হচ্ছে they will get prepared playing B P L, that was the first consideration. একটা এরকম বড় টুর্নামেন্ট খেলে ওয়ার্ল্ড কাপে গেলে গেলে আমরা অনেকগুলি প্লেয়ারের থেকে বাঁচতে পারবো যারা পারফর্ম করবে, আর যারা রেগুলার প্লেয়ার তাদেরও একটা ভালো প্র্যাকটিস হবে, ম্যাচের উপর কোনো প্র্যাকটিস হয় না। তো সুতরাং আপনার সেই দিকে চিন্তা করেই আমরা মানে আমাদের প্রেসিডেন্ট সাহেব বোর্ড ডিসাইডেড যে we have to hold hold this first of all ক্রিকেটটাকে চালু রাখার জন্যে, প্লাস ক্রিকেট বাংলাদেশ ক্রিকেট টিমটাকে অ্যাসিস্ট করার জন্যে।
ভাই, যেহেতু পাঁচটা টিম, একটা টিম কমানো হবে, মানে যদি আপনারা পাঁচটা টিম করেন আর কি, তাহলে যেহেতু একটা টিম কমানো হবে, লোকাল প্লেয়ারদের খেলার সুযোগটাও একটু কমবে।
হুম
আগে দেখা গেছে এমন এক এমন একটা সিচুয়েশনে যে ফরেন প্লেয়ার বাড়িয়ে দেওয়া হয়েছে, ফরেন প্লেয়ার পাঁচটাও করা হয়েছিল এক সময়। আপনাদের কি যেহেতু লোকাল প্লেয়ার খেলার সুযোগ কম পাচ্ছে, আপনারা কি ফরেন প্লেয়ার একটা কমাবেন?
না, এখন দেখেন এটাই দেখি, এটা তো ব্যাপারটা হচ্ছে এটা আগে তো বলা যাচ্ছে না। সো আপনার এটা এটা একটা কম্বিনেশন, অ্যান্ড বাংলাদেশের ক্রিকেটের জন্য যেটা ভালো হবে সেটাই নেওয়া হবে, সেটাই করা হবে, একদম ভেরি সিম্পল।
প্রয়োজনে চারের জায়গায় তিনজন বিদেশি খেলানো যেতে পারে,
হ্যাঁ সেটাই, সে এগুলি হচ্ছে তো we are open for the suggestions, যেটা পাঁচটায় আমরা স্টিক না, কিন্তু বলতেছি যে আমাদের কমফোর্টেবলি এর মধ্যে শেষ করা যাবে। ছয়টা হলে যে শেষ করা যাবে সেটা না, তখন হয় কি দুইটা দুটো করে দুই না বেশি দিন লাগবে, আর দুটো করে ম্যাচ এভরিডে খেলাতে হবে,
বেশি দিন বেশি লাগবে।
Gap time.
সেটাই গ্যাপ নাই। হ্যাঁ
পাঁচটা
পাঁচটা যে দলের কথা বলছেন স্যার, পাঁচটা বা ছয়টা যেটাই হোক, এটা আগের কয়টা দল থাকতে পারে এরকম কোনো ধারণা?
এটা হচ্ছে কি আপনি দেখেন, বলো এটা
আমাদের জি আমাদের ইওআই তো আসছে, আপনারা জানেন। সো প্রত্যেকটা দলকেই নতুন করে অ্যাপ্লাই করতে হবে। সো যেই দলই থাকবে নতুন করেই ওনাদের অ্যাপ্লাই করতে হবে অ্যাজ পার কন্ট্রাক্ট।
বেসিক্যালি। আচ্ছা সামনে তাকে বলো।
আচ্ছা, ওই আমাদের তো ইওআই ওপেন করা হচ্ছে আগামীকালকে। সো যেই দলই অ্যাপ্লাই করতে হবে ওনাদেরকে তো নতুন করে এগ্রিমেন্ট করেই আসতে হবে।
যারা পুরনো ফ্র্যাঞ্চাইজি, যাদের মানে ট্র্যাক রেকর্ড ভালো, তাদের ক্ষেত্রে আপনাদের কনসিডারেশন থাকবে কিনা বা তাদেরকে একটু অগ্রাধিকার দিবেন কিনা?
ইয়েস, শোনেন আমাদের ক্রাইটেরিয়া কি দেখাচ্ছে, একটা হচ্ছে ফাইন্যান্সিয়ালস ওই কোম্পানির, কারণ আমরা রাজশাহী বলেন আর আমাদের যে বাজে এক্সপিরিয়েন্সগুলি হয়েছে এগুলি যাতে না হয়, সো we will have ফাইন্যান্সিয়ালসটা criteria number one.
অফকোর্স সিলেকশনের প্রায়োরিটি পাবে।
Criteria number two হচ্ছে যে আপনি কি মানে you can be a big group, but আপনি তো কাউকে নিয়ে আপনার এই এইটা চালানোর জন্য আপনি ম্যানেজমেন্ট তৈরি করবেন একটা, যে আমরা এরকম ফর্মার প্লেয়ার এদের নিয়ে একটা তৈরি তৈরি করেছে, যে এইসব সব কিছু দেখা হবে। সো সেইখানে এক্সপিরিয়েন্সে গিয়ে তো আপনি আমাদের আগের যারা, আগের কারা যারা ডিফল্ট লিস্টে নেই বা যারা ক্লিন রেকর্ড, এইসব টিমের তো এক্সপিরিয়েন্সে সবসময় হাইয়েস্ট পয়েন্ট পেয়েই যাবে।
কিন্তু মিঠু ভাই, যে বরিশাল যারা চ্যাম্পিয়ন দল, তারা যদি না আসে বা তাদের যে অনাগ্রহ, সেটা আপনি কিভাবে দেখছেন? আমরা তো এটা।
দেখেন এটা তো কাউকে তো আপনি জোর করে আনতে পারবেন না, হ্যাঁ তারা আমরা welcome করি, ওনারা খুব ভালোভাবে টিম চালিয়েছে, সবসময় কোনোদিন আমরা কমপ্লেন পাইনি। সো আমরা সবসময় চাই যে এরকম ভালো ম্যানেজমেন্টের টিম আসুক, হ্যাঁ, এবং আমরা we are open, কিন্তু আমরা তো ফোর্স করতে পারি না কাউকে। কিন্তু আমার থেকে কথা হচ্ছে যে উনি যে কষ্টটা করেছে, একটা বিল্ড করেছে বরিশালের ফলোয়ার, আমার রিকোয়েস্ট যে উনি আসলে ভালো হয়।
হ্যাঁ, মাঝে কয়েক মাস মাহবুব আনাম ভাই হচ্ছে সামলিয়েছেন এই বিপিএল গভর্নিং কাউন্সিল, তার কোনো আউটপুট দিয়ে গেছে কিনা আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, মানে মাহবুব ভাই কিন্তু আজকে পসিবল হচ্ছে এটাকে এত শর্ট টাইমে করার জন্য মাহবুব ভাই কিন্তু অনেক আগিয়ে দিয়ে গেছে, মানে ভেরি মেথডিক্যালি আমি বলতে I am I am lucky, হ্যাঁ, যে অনেকটা আগিয়ে দিয়ে গেছে উনি, সেই জন্যেই কিন্তু পসিবল। উনি যদি কাজটা না করতো তাহলে এত কাজ এই দুই মাসে শেষ করা যেত না।